নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটি মুখরোচক রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যেহেতু আজকে সানডে, মেয়ে চিকেন খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য তার বাবা গিয়ে বাজার থেকে চিকেন নিয়ে এলো। আনার পর মেয়েকে জিজ্ঞেস করলাম, আজকে চিকেনের কষা হবে না ঝোল হবে? মেয়ে বলল, না মা, আজকে ওসব কিছু খাবো না, তুমি আমাকে ক্রিসপি চিকেন করে দেবে। তো মেয়ের কথা মতো দেখুন, আমি সবার প্রথমে এখানে একটা মিক্সির বাটিতে আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করে নিয়েছি। নিয়ে এদিকে চিকেনগুলোকে ধুয়ে আমি একটা ছুরির সাহায্যে এভাবে চিড়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে লেগ পিসগুলোকে চিড়ে নিতে হবে। এভাবে চিড়ে নিলে এর মধ্যে কিন্তু মশলা খুব ভালো ঢুকে যায় আর খেতেও খুব ভালো হয়। তো দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ সয়া সস, আর দিয়েছি এখানে 1 চামচ ভিনিগার, দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস, আর এখানে দিয়ে দেব পেস্ট করে রাখা আদা, পেঁয়াজ, রসুন। দিয়ে খুব ভালো করে এভাবে হাত দিয়ে মেখে আমি 20 মিনিট মতো ঢেকে রেখে দেব। এভাবে ঢেকে রেখে এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে দিয়ে দিলাম হাফ কাপ দুধ আর একটা ডিম। দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে এভাবে আমি ব্যাটারটা রেডি করে নিলাম। নিয়ে এদিকে আরেকটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চালের গুঁড়ি, আর দিয়েছি এখানে 2 চামচ মতো ব্রেড ক্রাম। দিয়ে দিয়ে দিলাম এখানে খুব সামান্য একটু নুন, আর দিয়েছি পেস্ট করে রাখা আদা, পেঁয়াজ, রসুন। দিয়ে খুব ভালো করে মেখে আমি ব্রেড ক্রামটা এখানে রেডি করে নিয়েছি। নিয়ে এখন আমি চিকেনগুলোর ওপরে একটু টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে তেলটা গরম হতে দিলাম। তেলটা গরম হতে হতে এদিকে আমি চিকেনগুলোকে কোট করে নিচ্ছি। দেখুন, চিকেনগুলোকে প্রথমে কিন্তু এভাবে আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিলাম। হাত দিয়ে একটু ভালো করে এভাবে প্রেশার দিয়ে করলে কিন্তু খুব ভালো করে চিকেনের গায়ে ব্রেড ক্রামটা লেগে যাবে। তো একবার এভাবে করে নিয়ে কিন্তু আমি ব্যাটারে একবার ডুবিয়ে নিলাম। ব্যাটারে ডুবিয়ে নিয়ে আবার কিন্তু আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিলাম। নিয়ে এদিকে দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি একটা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে আরেকটা করে নিচ্ছি ঠিক একইভাবে। ব্রেড ক্রামের মধ্যে কিন্তু আমি দুবার কোট করব আর ডিমের ব্যাটারে একবার করব। তো দেখুন, এভাবে আমি সবগুলোই কিন্তু এক এক করে করে নিচ্ছি। আর এই ব্রেড ক্রামের মধ্যে চালের গুঁড়ি দিলে কিন্তু খুবই ক্রিস্পি হয় খেতে, খেতে খুবই ভালো লাগে। তো দেখুন, এখানে আমি পরপর কোট করে কিন্তু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
যেহেতু আমার কড়াইটা ছোট, এখানে কিন্তু দুটোর বেশি একসাথে হবে না, সেজন্য আমি দুটো ভেজে নিচ্ছি আগে। গ্যাসের হিটটা কিন্তু মিডিয়াম রেখে ভাজতে হবে, তা না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরে কিন্তু চিকেন কাঁচা থেকে যাবে। সেই জন্য একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। তো দেখুন আমার দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি এক এক করে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।